বাহ বাহ বাহ, কিরে গামলা, তোকে আজকে হাততালি দিয়ে স্বাগত জানালাম, কারণ তুই নিজের জালে নিজেই এবার ভীষণভাবে জড়াতে চলেছিস। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এই যে গামলা সমাজসেবককে নিজের মাঝখানে ইনক্লুড করিয়েছে, তাই তো? কেন নেই বিচার পাবে, কিন্তু এই সমাজসেবকই গামলার এবার পুরো ভান্ডা ফাঁস করবে বন্ধুরা। তোমাদেরকে এই কথাটা আমি কেন বললাম, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারে বন্ধুরা। কারণ এমন একটা জিনিস আমার সামনে এসেছে যেটা দেখে আমি রীতিমতো হতভম্ব হয়ে গেছি বন্ধুরা। এবার তোমাদের আরেকটা কথা বলি যে সন্দীপের আগামীতে খুব ভালো কিছু হতে চলেছে। চলো এইটুকু জাস্ট বলে রাখলাম, ভিডিওটা দেখো সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে আমি তোমাদেরকে এই কথাগুলো বললাম, মানে সন্দীপের আগামীতে ভালো হতে চলেছে, এমনকি সমাজসেবকই গামলার পুরো ভান্ডা ফাঁস করবে বন্ধুরা। কেন বললাম তাই না? তোমরা একটা কথা মনে রাখো বন্ধুরা, নোংরা যেখানেই যাবে সেখানেই কিন্তু নোংরা ছড়ানোর চেষ্টা করবে, কিন্তু যিনি উল্টো পক্ষে থাকবে, মানে যিনি বিপরীত পক্ষে থাকবেন, উনি কিন্তু নোংরাটাকে সরিয়ে সত্যটাকে বের করার চেষ্টা করবেন। আর যখনই সত্যটাকে বের করে নেবেন তখন কিন্তু নোংরার দমন হতে কেউ আটকাতে পারবে না। আজকে সেটাই হয়েছে বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমরা নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা সমাজসেবকের কাছে গিয়ে সেখান থেকে আসার পর মানে তার রূপ যে মানে মূর্তি, ঠিক আছে, তার নিজের যে চেহারা পুরোটা পাল্টে গেছিল বন্ধুরা, তাই না? কারণ গামলার মধ্যে একটা কনফিডেন্স চলে এসেছিল যে আমি এবার ছেলেকে পেতে চলেছি, তাই তো? এবার তোমাদেরকে বলি যে এই সমাজসেবক, যেই সমাজসেবককে গামলা মানে নিজের কাস্টাডির জন্য বা নিজের জন্য বিচার বিচার চাইতে গেছে, তো সেই সেবকের মানে সমাজসেবকের আমি একটা ভিডিও দেখলাম বন্ধুরা। তো ভিডিওটা দেখে জাস্ট আমি রীতিমতো হতবাক বন্ধুরা, কারণ উনি দেখো প্রথমত বলি যে এই যে সমাজসেবক যিনি গামলার এই যে ব্যাপারটা, গামলার সন্দীপের মাঝখানে যে উনি এসেছেন, উনি কোথায় থেকে এসেছেন? কারণ কোনো contraversy ক্রিয়েটার নাকি উনাকে এই সম্পর্কে একটা মেসেজ করেছিল যে অমুক বাচ্চা মানে কৃষাণুকে নিয়ে, কৃষাণু নাকি হ্যাঁ সন্দীপের কাছে ভালো নেই বা সন্দীপের ভবিষ্যৎ ইয়ে কৃষাণুর ভবিষ্যৎ সন্দীপের কাছে থাকলে খুব খারাপ হতে চলেছে, যার জন্য কৃষাণুর জন্য উনার কাছে একটা অ্যাপেল করেছে যে বাচ্চাটার জন্য কিছু করা হোক। তো উনি সেইভাবে কি করেছেন যে এই ব্যাপারটাকে নিয়ে বাস যাচাই করতে শুরু করে দিয়েছেন। আর সেখানে ওই contraversy ক্রিয়েটারই কিন্তু কিছু ভিডিওর লিঙ্ক পাঠায় ওই সমাজসেবককে। এবার সেই ভিডিওগুলো দেখেছে, তারপরে আরও অনেক ভিডিও দেখেছে, মানে গামলাকে নিয়ে যারা করে তাদেরও ভিডিও, আর যারা সন্দীপকে নিয়ে ভিডিও করে তাদেরও ভিডিও কিন্তু উনি অনেক যাচাই করেছেন। এবার কথা হলো বন্ধুরা যে এই যে গামলা, যেই গামলা সমাজসেবকের কাছে গেছে কবে বন্ধুরা? উনি বললেন নিজের মুখে যে বাইশে বারোই ফেব্রুয়ারি, পয়েন্ট বি নোটেড বন্ধুরা, উনি নিজের মুখে বললেন যে গামলা নাকি মানে বাচ্চাটির মা আমার কাছে যায় বারোই ফেব্রুয়ারি। মানে বুঝতে পারছো বন্ধুরা, গামলা ফেব্রুয়ারি মাসে বারো তারিখে ওই সমাজসেবকের কাছে গেছে। কেন? কারণ নেই বিচার পাওয়ার জন্য। যে গামলা তাহলে ওই দিনই ঠিক করে নিয়েছিল বন্ধুরা যে আমি না ফকলাকে চাই না সন্দীপের কাছে সন্দীপের কাছে যেতে চাই, আমি শুধুমাত্র আমার বাচ্চার জন্য এখানে নেই বিচার পেতে এসেছি, তাই তো? তার জন্যই তো ওই দিনই তো গেছিল বাচ্চার মা, বলেই তো বাচ্চার মা সমস্ত কথা বলেছিল যে আমি বাচ্চার জন্য এখানে এসেছি, আমার বাচ্চা যাতে আমার কাছে আসুক, আমার বাচ্চা ওখানে সিকিওর নেই। কিন্তু এই মা যেদিন ওই ওই রাত্রে, যেই রাত্রে সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, সেই রাত্রে কিন্তু মা পুরোটা ভরসা করেছিল যে বা পুরোটা শিওর ছিল যে আমার বাচ্চা আমার শ্বশুর বাড়িতে কিন্তু বেশি ভালো থাকবে, মানে দাদু ঠাকুমা আর ওর বাবার কাছে বাচ্চা কিন্তু বেশি সেফ থাকবে, আমি যেখানে যাচ্ছি সেখানে কিন্তু বাচ্চা একদম সেফ থাকবে না। এই মা কিন্তু ওই দিন শিওর ছিল। কিন্তু বারোই ফেব্রুয়ারি যখন ওই সমাজসেবকের কাছে যায় তখন কিন্তু মা ওখানে গিয়ে বলে যে আমার বাচ্চা আমার কাছে আসুক, আমি শুধুমাত্র বাচ্চাকে চাই। এই কথাটা কিন্তু আমার কথা নয় বন্ধুরা, এই কথাটা ওই সমাজসেবক নিজের মুখে বলেছেন আজকে, ঠিক আছে? তারপরে বলি, এই যে সমাজসেবকের কাছে গেল বারোই ফেব্রুয়ারি, তারপরে গামলা চৌদ্দই ফেব্রুয়ারি কি করেছে বন্ধুরা? এখনো গামলার চ্যানেলে ভিডিওটা জল জল করছে। গামলা বারোই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে দিনে তোমরা সবাই দেখেছো, যারা গামলাকে ভালোবাসো অন্ধের মতো তাদেরকেও বলছি, আর যারা আমরা আছি তারা তো জানি যে গামলা ওই দিন ফকলার সাথে গোটা দিন ঘুরিয়ে মানে ঘুরে বেরিয়েছে, খাওয়া দাওয়া গোটা দিন মাস্তি করেছে, এটা আমরা নিজে দেখেছি। ইভেন সেখানে গামলার মা গামলাকে পুরো নর্তকী সাজে সাজিয়ে দিয়েছে বন্ধুরা। কি আমি ভুল বলছি? না, একদম ভুল বলছি না। আর সমাজসেবক যিনি আছেন আমি উনাকেও বলছি, উনি যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন এই গামলার চ্যানেলে গিয়ে। গামলার চ্যানেলে এখনও অবধি ভিডিওটা জল জল করছে। যেই মেয়ে পরকিয়া করে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই মেয়ে সেই মুহূর্তে সন্তানের কথা মনে করলো না, কারণ গামলা বারবার বলেছে যে আমার নাকি প্রাণ সংশয় ছিল সন্দীপের বাড়িতে, সন্দীপরা মানে তার হাজব্যান্ড নাকি তাকে দু থেকে তিনবার মারার চেষ্টা করে। তাহলে যেই মা জানে যে আমি এখানে থাকলে বাঁচতে পারবো না, প্রাণ আমার সংশয়, তাহলে সেই মা কি করে নিজের বাচ্চাকে ছেড়ে, হ্যাঁ, নিজের প্রাণটা নিয়ে, নিজের ডকুমেন্টস নিয়ে ফুরুতরাম সেখান থেকে কি করে সম্ভব? এটা কি করে সম্ভব আপনাকে বলছি, হ্যাঁ, কারণ আমাদের প্রাণ যখন সংশয় থাকে বা যখন আমরা বুঝতে পারি এখানে প্রাণের ঝুঁকি আছে, তখন নিশ্চয়ই আমরা ডকুমেন্টস নেওয়ার মতো অবস্থায় থাকি না, তাই না? কারণ আমরা সবসময় ভাবি যে না, এখান থেকে বাঁচলেই আমরা, এখান থেকে পালালেই আমরা বাঁচি, তাই তো? কিন্তু সেই মা কি করেছে, নিজের বাচ্চাটার কথা একবারও মনে করেনি, বরঞ্চ তার বাচ্চা তার চোখের সামনে ছিল, সোফায় বসে বাচ্চাটি মোবাইল ঘাঁটছিল। আপনাকে বলছি, আপনি এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে? বাচ্চাটির সামনে বসে মোবাইল ঘাঁটছিল, কিন্তু ওই মা নিজেকে নিয়ে আর একটা সাথে করে ব্যাগ নিয়ে নিজের নাইটি চেঞ্জ করে একটা চুড়িদার পরে ডকুমেন্টস নিয়ে পুরো রেডি সেডি হয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেছে। কেন? কারণ সে সন্দীপের সাথে সংসার করবে না, ঠিক আছে? তারপর সেখান থেকে আসার পর অনেক দিন পর গামলা তার কমিউনিটি পোস্টে মানে বড় একটা কমিউনিটি পোস্ট দেয়, সেখানে লিখে নিজে স্বীকার করে যে আমি অমুক নামের ছেলেটিকে ভালোবাসি। তারপর এবার আপনাকে বলি, আপনার কাছে যখন এই যে বাচ্চার মাটি গেছিলো বারোই ফেব্রুয়ারি, নিশ্চয়ই আপনি তার আগে থেকে এদের ব্যাপারে পুরো যাচাই করছেন যে ব্যাপারটা কি, ছেলের মানে বাচ্চাটির বাবা কোথায়, বাচ্চাটির মা কোথায়, অ্যাকচুয়ালি তাদের মধ্যে কেন দ্বন্দ্বটা হয়েছে, বা তাদেরকে নিয়ে ভিউয়ার্স কি বলছে, তাদেরকে নিয়ে ক্রিয়েটাররা কি বলছে, নিশ্চয়ই আপনি যাচাই করেছেন, তাই তো? কিন্তু আপনি কেন আজকের দিনে এতদিন পর এই ব্যাপারটাকে নিয়ে মানে বারোই ফেব্রুয়ারি কবে, ঠিক আছে, আজকে আপনারা এই ব্যাপারটাকে নিয়ে আমাদের সামনে এসেছেন, গামলা এখন আমাদেরকে বলছে ভিডিও করে যে পুরোটা আমরা শিওর, আপনি কি সেই বিষয়গুলো দেখতে পাননি? আর হ্যাঁ, আপনি আরেকটা কথা বললেন যে ওদের মধ্যে কি হয়েছে সেটা নিয়ে আমি নাই বা বললাম, কেন বলবেন না? আপনি যখন ওদের মাঝখানে ঢুকেছেন তাহলে আপনি কেন বলবেন না যে ওদের মাঝখানে অ্যাকচুয়ালি কি ব্যাপার নিয়ে দ্বন্দ্ব? বাচ্চাটাকে নিয়ে তো কোনোদিনও সন্দীপের অসুবিধা ছিলই না, বাচ্চা তার মায়ের কাছে থাকুক বা বাচ্চা বাবার কাছে থাকুক, সন্দীপ এই বিষয়ে কোনোদিনও বলেনি। সন্দীপের অবজেকশনটা হলো এই জায়গায় যে যেই মা পরকীয়া করে অন্যের সাথে বেরিয়ে গেছে, গামলা পয়েন্ট বি নোটেড, ঠিক আছে, গামলা যদি সত্যিকারী শ্বশুরবাড়ি নির্যাতিত হতো তাহলে সে কখনো পরকীয়া করার সাহস পেত না, পরকীয়া করে সে বেরিয়ে গেছে, হ্যাঁ, সেই মা পরে দাবি করছে যে আমি নির্যাতিতা ছিলাম, অথচ আগের ভিডিওগুলোতে আমরা একবারও দেখেই নি যে গামলা নির্যাতন ছিল বা তাকে শারীরিকভাবে অত্যাচার করা হচ্ছে। কারণ যদি আমাকে সারা রাত কেউ শারীরিক অত্যাচার করে তাহলে কিন্তু সকালে অবশ্যই কিছু না কিছু দাগ তো আমার শরীরে থাকবে বা আমার ফেসটাই বলবে যে আমি ভালো নেই, তাই না? কিন্তু গামলাকে আমরা কোনোদিন দেখিনি, অথচ সেই মেয়ে যখন ওখান থেকে বেরিয়ে গেছে পরকীয়া করে, আর হ্যাঁ, যেই নারী পরকীয়া করে সেই নারীকে কি করে আইন তার বাচ্চার কাস্টাডি দিতে পারে? শুধুমাত্র কি বাচ্চার মা হলেই সেই মা সেই নারী বাচ্চার দায়িত্ব পাবে? আমার তো মনে হয় না আইন এইভাবে বিচার করতে পারে। আমি জানি না আইন কি করবে, ঠিক আছে? তবে আপনি যেটা বললেন যে মানে বাচ্চা যতদিন না সাবালক হচ্ছে, নাবালক অবস্থায় বাচ্চা মায়ের কাস্টাডি থাকবে, তবে সাত বছর পর নাকি বাবা অ্যাপিল করতে পারে যে মায়ের কাছে বাচ্চাটি ভালো নেই বলে আমি বাচ্চাটিকে আমার কাছে নিয়ে আসতে চাই, তখন হতে পারে। কিন্তু এখন যে মা এই যে দাবি করছে শুধুমাত্র সে সন্দীপকে বলতে পারো যে কষ্ট দেওয়ার জন্য বা সন্দীপের কাছ থেকে প্রতিশোধ, মানে সন্দীপকে কি বলবো, মানে সন্দীপ যে এই যে ডিভোর্স, ডিভোর্সের জন্য যে সন্দীপ শর্তগুলো রেখেছিল, সন্দীপ যে এই শর্তগুলো রেখেছে, গামলা তার পাল্টা বার করছে। জাস্ট এটার জন্য সন্দীপের কাছ থেকে বাচ্চাটাকে গামলা নিতে চাইছে, এটা আজকের ডেটে এটা পরিষ্কার। হ্যাঁ, কারণ আপনি যখন যাচাই করতে নেমেছেন তো পুরো ব্যাপারটাকে যাচাই করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনি আপনি বললেন যে আপনাকে নাকি বাচ্চার মা বলেছে যে বাচ্চার নাম সে বিগত সাত থেকে আট মাস, মানে যতদিন সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে এসেছে ততদিন নাকি সে নিজের চ্যানেলে বা কোথাও সে বাচ্চার কথা বলতে পারছে না। কেন? কারণ বললেই নাকি তাকে স্ট্রাইক দিচ্ছে। কে দিচ্ছে? তার হাজবেন্ড। এই কথাটা তো পুরোটাই মিথ্যে, এই কথাটা তো পুরোটাই মিথ্যে। কারণ গামলা বিগত সাত থেকে আট মাস অবধি সে বাচ্চার কথা কেন বলেনি? কারণ সে আমাদের কাছে বলেছিল যে আইনতভাবে নাকি সে মানে বাধা, ঠিক আছে, সে বলতে পারবে না। কিন্তু এই মেয়েটি এখন যে পরপর করে টাইটেল দিচ্ছে, ইভেন বাচ্চাকে নিয়ে ভিডিওতে বলছে, তাহলে আইন তাকে বাধা দেয়নি? আইন তাকে এখন বাধা দেয়নি, আগে আইন বাধা দিয়েছিল। কিন্তু এই মেয়েটি এখন যে টাইটেলে লিখছে বড় করে, ভিডিওতে ব্যবহার করছে, ইভেন কমিউনিটি পোস্টে দিচ্ছে, তাহলে সেখানে কি আইন বাধা দেয়নি? কি একই মুখে কত রকমের কথা। আর স্ট্রাইক, বাচ্চার কথা বললে সন্দীপের দম আছে? কৃষাণুকে নিয়ে যদি গামলা ভিডিওতে কিছু বলে সন্দীপের দম আছে যে গামলাকে স্ট্রাইক দিবে? স্ট্রাইকটা কেন দিয়েছে সন্দীপ, এটা আপনি জানতে চেয়েছেন গামলার কাছ থেকে, মানে বাচ্চার মায়ের কাছ থেকে আপনি কি জানতে চেয়েছেন যে কেন বাচ্চার বাবা ওই মহিলাকে স্ট্রাইক দিয়েছে, কেন দিয়েছে? ওই চ্যানেল থেকে ওই বাচ্চার মা ভিডিও চুরি করে নিজের চ্যানেলে আপলোড করছে। যখন ওই ওই মানুষটির সাথে সম্পর্ক রাখবে না, নিজের হাজব্যান্ডের সাথে সম্পর্ক রাখবে না, ওখান থেকে বিচ্ছিন্ন হয়ে চলে এসেছে, পুরো সেপারেশন থাকছে, তাহলে কেন ওর ভিডিও নিবে? এটা কি অপরাধ নয়? সেখানে স্ট্রাইক দিয়েছে, তাহলে কি দোষ করেছে সন্দীপ? আপনাকে ভুল ভাল তথ্য দিয়েছে এই বাচ্চার মা, মানে গামলা, যাকে আমরা গামলা গামলা করে বলি, কারণ ওর অরিজিনাল নাম তো আমরা নিতে পারবো না, যার জন্য বলছি যে ওই বাচ্চার মা মানে গামলা আপনাকে ভুল ভাল তথ্য দিয়েছে। আপনি অনেকগুলো কথা আজকের ভিডিওতে ভুল বললেন, যেটা গামলা আপনাকে বলেছে সেটাই আপনি বললেন, ঠিক আছে? আর এই যে আরেকটা কথা কি, হ্যাঁ, তিনটা শর্ত, তিনটা শর্তর আপনি কথা বললেন। যে প্রথম শর্ত হলো যে পাঁচ লক্ষ টাকা, মানে সন্দীপ আর ওই গামলা মিলে পাঁচ লক্ষ টাকা রেখেছে বাচ্চার সিকিউরের জন্য, মানে বাচ্চার সিকিউরের জন্য। তো যেখানে গামলার সাইন ছাড়া সেই টাকাগুলো তোলা যাবে না, তো তোলা যাবে না। এখানে সন্দীপ যদি বলে থাকে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোমার সাথে আমার ডিভোর্স হয়ে যাচ্ছে, তো বাচ্চা যেহেতু আমার কাছে থাকবে, তো ওই টাকাগুলো তো সন্দীপ তো নেবে, তাই না? আর যেহেতু টাকাগুলো সন্দীপের বাড়ি থেকে রাখা হয়েছিল, সন্দীপের বাড়িতে যখন গামলা ছিল তখন কিন্তু ইনকাম করা হয়েছিল ওই ভিডিওর মারফত বলো বা যেভাবে বলো, তো সেইভাবে ইনকাম করে যখন তারা নিজের বাচ্চার সেফটির জন্য রেখেছিল, যখন বাচ্চাটাই আর গামলার কাছে থাকবে না বা গামলার সাথে সন্দীপের আর কোনো সম্পর্কই নেই, তাহলে সেখানে টাকাটা তো অবশ্যই, এটা তো হান্ড্রেড পারসেন্ট যে বাচ্চার বাবাই নেবে। আর কেনই বা সন্দীপ অপেক্ষা করবে যে বাচ্চার মায়ের কাছে, মানে যতদিন সন্দীপ এই কৃষাণু সাবালক হবে না ততদিন নাকি এই গামলার কাছে সন্দীপ যে মানে অপেক্ষা করে থাকবে যে কবে আমি টাকাটা তুলবো। আবার সন্দীপ তার সাথে যোগাযোগ করতে যাবে। কেন যাবে? কেন যাবে যোগাযোগ করতে? হ্যাঁ, যখন তার সাথে কোনো সম্পর্ক নেই তো একটা ফালতু অজুহাত কেন রাখবে ওর সাথে যে আবার যবে আমি টাকাটা তুলবো তবে আমি আবার ওই মহিলাটির সাথে দেখা করতে যাব, মহিলাটিকে আবার আমার সাথে নিয়ে আসবো, আবার ওখানে সই করাবো, তারপরে টাকাটি তুলবো কেন? আমরা সবাই চোখে দেখতে পাচ্ছি যে কৃষাণু বাবার বাবার কাছে খুব ভালো আছে, তার দাদু ঠাকুমার কাছে খুব ভালো আছে। ইভেন সন্দীপ যা কিছু করছে বর্তমান সেটা সমস্ত অধিকার বাচ্চাটার কিন্তু। তো এই টাকাটাও সন্দীপের কাছে থাকলে সেফ থাকবে, আর সন্দীপ সেটা বাচ্চার কাজেই লাগাবে, এটা আমরা সবাই জানি। আর বাচ্চাটা সন্দীপের কাছে ভালো আছে, এটাও আমরা সবাই জানি, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার শর্ত হলো যে সন্দীপ শর্ত আপনার মুখ থেকে যেটা শুনলাম, আপনাকে যেটা মানে না গামলা বলেনি, আপনি বললেন যে কোথাও থেকে আমি এটা নাকি কালেক্ট করলাম। তো যাই হোক, আপনি যেখান থেকে জেনেছেন তিনটে শর্ত আপনি যেটা বললেন, যেটা আপনার মুখ থেকে আমি শুনতে পেলাম, কিন্তু এখানে আরও অনেক অনেক শর্ত যেগুলো আপনি হয়তো জানেন না। যাই হোক, তো তিনটে শর্ত নিয়ে আমি কথা বলি। তিনটে শর্ত হলো মুদ্রা কথা, যে শর্তগুলো আপনি বলেছেন। দ্বিতীয় হলো যে সীমাদিকে নিয়ে, মানে বাচ্চাটির নাকি একটা পাতানো পিসি আছে, সেই পিসি নাকি ব্লক করে, সেই পিসি ও বাচ্চাটির মাকে কিছু এলিগেশন দিয়েছে যেগুলো ওর খারাপ লেগেছে, যার জন্য কেস করেছে। তো সন্দীপ সেটা বলেছে যে সেই কেসগুলো তুলতে হবে। এখানে আমি তো দেখতে পাচ্ছি না সন্দীপ কোনো অন্যায় করেছে, অন্যায় কোনো আবদার করেছে বা অন্যায় কোনো শর্ত রেখেছে না, এখানে করেনি তো। কারণ সন্দীপের পাশে যেই মহিলা দাঁড়িয়েছিল, ঢাল হয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে, সেই মহিলা তার পার্সোনাল জীবনে কি করে সেটা বড় ব্যাপার নয়, কিন্তু সন্দীপের জীবনে ওই মহিলাটির গুরুত্ব অনেক। ওই সময় একটা করুণ সময়ে গিয়ে সন্দীপের পাশে ওই মহিলা দাঁড়িয়েছিল, সেখানে ওই মহিলা সাপোর্ট করে ভিডিও করে যখন ওর নামে কেস করা হয়, তাহলে সন্দীপ তো বলবে যে আমাকে নিয়ে ভিডিও করে আমার পাশে দাঁড়িয়েছো বলে তুমি হাইলাইটটা বেশি হয়েছো বলে ওর চোখে লেগেছো বা বলে তোমার নামে কেস করেছে, তো সেই কেসটাকে তুলতে হবে। এটা তো কোনো মিথ্যে আবদা মানে মিথ্যে বলতে কোনো মানে কোনো এটা ভুল কিছু সন্দীপ বলেনি, ভুল কোনো শর্ত রাখেনি। সন্দীপ তো এটা ঠিক একটা উপযুক্ত কথা বলেছে যে আমাকে নিয়ে যে লড়াই করেছে তো তার বিরুদ্ধে যে কেসটা করা হয়েছে সেটা তোমাকে উইথড্র করতে হবে, ঠিক আছে। তৃতীয় হলো যে আপনি বললেন যে সন্দীপ বলেছে যে বাচ্চার সাথে কোনো ই থাকবে না, মানে কোনো সম্পর্ক গামলাকে রাখতে দেওয়া হবে না। একটা কথা বলি, বাচ্চা যদি সন্দীপের কাছে থাকে না, তো যেই মহিলা বিগত সাত থেকে আট মাস বাচ্চার সাথে কোনো কানেক্ট রাখেনি, সেই মহিলা হুম সেই মহিলা যখন এতদিন বাচ্চাকে ছেড়ে থাকতে পেরেছে, ইভেন সে শুধু থাকতে পারেনি, সে নিজের জীবনে বিন্দাস ছিল, হাসি খুশি আনন্দ, মানে পুরো একদম ব্যাচেলার লাইফের মতো মহিলাটি এনজয় করেছে নিজের জীবনটাকে। তাহলে সেই মহিলা হঠাৎ করে কেঁদে কেঁদে বললো, আপনি বিশ্বাস করে নিলেন? আপনার কাছে গিয়ে পার্সোনালি সে কেঁদে কেঁদে বললো আমি শুধু বাচ্চাকে চাই, বাচ্চাকে চাই, অথচ আপনার কাছে যেদিন গেছিলো তার দুদিন পরেই মহিলাটি তার প্রেমিকের সাথে ঘুরে বেরিয়েছে। তাহলে ওই মহিলাকে কি করে আপনি বাচ্চাটা ওর হাতে তুলে দিতে পারেন? হ্যাঁ, আপনি যদিও বললেন যে বাচ্চা তুলে দেওয়ার মানে আমার অধিকার নেই, এটা আইন, ঠিক আছে, আইন এটা একটা নিয়ম করেছে বা আইন এটা আইনের সিদ্ধান্ত, তবুও বলবো আমার মনে হয় কোথাও না কোথাও আইন একটা পরকীয়াযুক্ত নারীকে, যেই নারী ইনলিগালভাবে একটা ছেলের সাথে জড়িত, সেই নারীকে কখনো বাচ্চাকে তুলে দিতে পারে না। হুম, আর এই যে বাচ্চার সাথে কানেক্ট, একটা বাচ্চা, বাচ্চার প্রতি যদি নারীর টান থাকে না, তাহলে অবশ্যই সে মাল রিকভারির দিন গেল সেখানে, কিন্তু বাচ্চাটাকে সে একবার দেখতে চাইলো না। হ্যাঁ, আর বাকি থাকলো পরে, পরবর্তীতে ডিভোর্স নেওয়ার পর যদি গামলা তার বাচ্চাকে দেখা করতে যায় না, সন্দীপ সেখানে আটকাতে পারবে না। আর কৃষাণু যদি বড় হয় ধীরে ধীরে, সে যদি চায় যে আমি মায়ের সাথে দেখা করব বা মা আমার মা কই, আমার মা কে, সে ভিডিওগুলোও কিন্তু দেখবে, কারণ ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেখানে কিন্তু সে পরিষ্কার জানবে যে আমার মা কে ছিল বা কি করেছে আমার মা, ঠিক আছে। তো সেখানে যদি কৃষাণু চায় তাহলে ওকে ওর মায়ের কাছ থেকে দেখা করাতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। ইভেন আমি তো বলছি যদি গামলাকে কাস্টাডি দেওয়া হয় না, তো গামলার কাছে গিয়ে কৃষাণু রীতিমতো কষ্টে দুঃখে থাকবে, কারণ সে বাবা ঠাম্মি দাদু ছাড়া থাকতে পারবে না, এটা আমরা সবাই জানি, এটাই সত্য, ঠিক আছে। তো এই যে ফালতু ফালতু কথাগুলো যে আপনি বললেন না যে এই শর্তগুলোর জন্য মানে গামলা এই শর্তগুলো গামলাকে দেওয়া হয়েছিল বলে গামলা মানেনি, না মানার তো কোনো কারণ দেখছি না, কারণ গামলার কাছে সবচেয়ে বড় যেটা ছিল যে আমাকে ডিভোর্স পেতে হবে, তাহলে ডিভোর্স পাওয়ার জন্য এই তো শর্তগুলো মামুলি শর্ত, যেই শর্তগুলো সন্দীপ দিয়েছে প্রত্যেকটা শর্তই তো যুক্তিযুক্ত, কারণ এই শর্তগুলো গামলাকে মানতে বাধ্য হতে হবে, কারণ টাকাগুলো ছিল সন্দীপের, সন্দীপের বাড়ি থেকে ইনকাম করা, আর সীমাদের উপর যে কেসটা করেছে, কেসটা করা বড় কথা না গামলা ডিভোর্সটা পাবে সেটা বড় কথা? আপনি আপনার ক্লায়েন্টকে বোঝান ভালো করে, ঠিক আছে। আর আমি যে কথাগুলো বলছি বন্ধুরা, ওনার ভিডিও দেখে পুরোটা আমি বারবার করে ভিডিওটা দেখেছি, জাস্ট আমি একটা কথাই ভাবছি যে উনি যে ভিডিওগুলো করেছেন, যাদেরকে ট্যাগ করেছেন তারাও কিন্তু contraversy ক্রিয়েটার। আমার তো মনে হচ্ছে কোথাও না কোথাও যে এই contraversy ক্রিয়েটারগুলো হয়তো খবর দিয়েছে, যাই হোক যেটা জানি না সেটা বলবো না, আমার মনে হচ্ছে, তবে আমি শিওর না, কিন্তু যেই contraversy ক্রিয়েটার উনাকে খবর দিয়েছেন সেটা দিয়েছে বেশ ভালো কথা, কিন্তু উনি যে ম্যাটারে ঢুকে পড়েছেন, মানে গামলার সন্দীপের ম্যাটারে যে ঢুকে পড়েছেন, তো সেখানে উনাকে ভালো করে যাচাই করতে হবে। আর আমি আমি তোমাদের কাছে এই যে কথাটা বললাম না যে এবার গামলা নিজের জালে নিজে ফেসে যাচ্ছে, কারণ এই সমাজসেবক যখন পুরো ব্যাপারটাকে ভেরিফাই করবে তখন উনি ভালো করে বুঝতে পারবেন যে এই গামলা সত্যিকারই সন্দীপের উপর যে অ্যালিগেশনগুলো লাগিয়েছে পুরোটা মিথ্যে, পুরোটা বানাউটি, ঠিক আছে। প্রথমত তো প্রমাণ দিলাম যে স্ট্রাইক নিয়ে পুরো মিথ্যে কথা বলেছে, আর এই যে মানে ওই যে বলেছে না যে আমি বাচ্চাকে ভালো বা বাচ্চার জন্য সব কিছু করতে পারি, বাচ্চাটা ওখানে কষ্টে আছে, এবার বাচ্চাটা আমার কাছে চাই, হ্যাঁ, পুরোটা একটা নাটক, পুরোটা একটা নাটক। এটাও খুব তাড়াতাড়ি সমাজসেবক বুঝতে পারবেন। তো যাই হোক, কতটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম আমি জানি না, ঠিক আছে? আমার যেটা মনে হলো সেটা তোমাদের কাছে বললাম। তো আপনি যদি ভিডিওটা দেখেন, আপনাকে বলছি দাদা, আপনাকে বলছি, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার কথাগুলো ভেবে দেখবেন। কারণ এই মহিলা যাকে আপনি একটা অসহায় বাচ্চার মা বলে মনে করছেন না, ওই মহিলাটি অতটাও অসহায় নয়। কারণ ওই মহিলা প্রচুর দ্রুতবাদী, দ্রুত একটা কি বলবো, দ্রুতবাজ মহিলা, ক্ষণে ক্ষণে নিজের রূপ পাল্টায়, ঠিক আছে? তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, আর কারা আমার সাথে সহমত অবশ্যই সেটা বলো কিন্তু, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।